আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পর্যায় সারণীর যোজনী কিভাবে টেকনিকের সাহায্যে মুখস্থ রাখা যায় সেই প্রসেসটি দেখাবো আমি। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন আমি পর্যায় সারণীর বিশটি প্রথম বিশটি মূল এখানে লিখে ফেলেছি। তো আমরা সাধারণত জানি যে ওয়ান টু থ্রি এবং ফোরের মধ্যে বেশিরভাগ মৌলসমূহের যোজনী হয়ে থাকে, বেশিরভাগ মৌলসমূহের যোজনী হয়ে থাকে। তো আমরা সাধারণত ওয়ান টু থ্রি এবং ফোর দিয়েই এগুলার যোজনী নির্ণয় করার চেষ্টা করব। আমরা যে প্রসেসে করব, শুরুতেই আমরা ওয়ান টু থ্রি ফোর, আবার আমরা ফোরের চেয়ে ছোটো যেটি থ্রি টু ওয়ান, এভাবে প্রসেসটি সম্পূর্ণ করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন হিলিয়াম, নিয়ন এবং আর্গনের মধ্যে স্টার চিহ্ন দিয়ে ফেলেছি, কারণ আপনারা আপনারা অনেকে জানেন যে এগুলো হচ্ছে পর্যায় সারণী আঠারো নম্বর গ্রুপের মৌল, অর্থাৎ পর্যায় সারণী আঠারো নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, আর নিষ্ক্রিয় গ্যাসের যোজনী হয় না, তার মানে শূন্য, যোজনীগুলো হচ্ছে শূন্য। আমরা জানি যে helium, neon, argon, xenon, radon এবং অগানেসন এগুলোর যোজনী সাধারণত শূন্য হয়। তো আমরা হিলিয়াম, হিলিয়ামের শূন্য দিয়ে ফেলবো, দুঃখিত মার্কারের ডিস্টার্বের জন্য। হিলিয়াম, হিলিয়াম, তারপরে হচ্ছে নিয়ন, তারপরে হচ্ছে আর্গন, এগুলা দিয়ে আমরা, এগুলাতে আমরা শূন্য দিয়ে ফেলবো, কারণ এগুলা যোজনী হয় না, এগুলা নিষ্ক্রিয় মৌল, নিষ্ক্রিয় গ্রুপের মৌল। তারপরে আমরা আমরা যে মেথডটি ফলো করব, জিরোর পরে ওয়ান টু থ্রি ফোর, আবার থ্রি টু ওয়ান, এই যে প্রসেসে আমরা যাব, থ্রি টু ওয়ান এরকম প্রসেসে যাব আমরা। তো আমরা প্রথমে ওয়ান জিরো, তারপরে আমরা একেবারে সিকোয়েন্সে কি আসে, জিরোর পরে ওয়ান আসে সাধারণত, one two three four four, তারপরে ওয়ান টু থ্রি ফোর, আবার আমরা ফোর চেয়ে ছোটোকে থ্রি থ্রি টু, মার্কারে একটু ডিস্টার্বের জন্য দুঃখিত আন্তরিকভাবে, থ্রি টু ওয়ান দিয়ে ফেললাম। ওয়ান দেওয়ার পর আবার কি আসলো, আবার জিরো আসলো। জিরোর পরে আমরা সিকোয়েন্স অনুযায়ী আবার কি দিতে পারি, আবার ওয়ান টু থ্রি ফোর, আবার ফোরের পরে কি দিতে পারি, three two one, three two one, three two one, আবার জিরো, তারপরে ওয়ান টু। তাহলে আমাদের মিলে গেল। প্রথমে জিরো, আমরা হিলিয়াম, নিয়ন, আর্গনের মধ্যে প্রথমে জিরো দিয়ে ফেললাম, কারণ এগুলো যোজনী হয় না। তারপরে আমরা কি ওয়ান টু থ্রি ফোর, তারপরে থ্রি টু ওয়ান, আবার জিরো হয়ে গেল। দেন আবার ওয়ান টু থ্রি ফোর, আবার থ্রি টু ওয়ান, আবার জিরো হয়ে গেল, দেন ওয়ান টু। আমাদের এই প্রসেসটি সম্পন্ন হলো। শুধুমাত্র হাইড্রোজেন ব্যতীত সবগুলো আমরা মৌলের যোজনী দিয়ে ফেললাম। হাইড্রোজেন আমরা জানি পর্যায় সারণীর এক নাম্বার মৌল, তাহলে এটার যোজনী ওয়ান, আমরা ওয়ান দিয়ে ফেলবো। তাহলে এভাবেই আমরা বিশটা মৌলের বিশটা মৌলের যোজনী খুব সহজে মনে রাখতে পারি। আশা করা যায় ভালো লাগবে।